Versus video. হ্যাঁ গাইস, এমন এমন collection দেখাবো। এটা আইডির দাম অতটা বেশি না, 2 লক্ষ টাকা নিয়েছিল বুঝছো। তা আজকে এই ভাইয়ের সাথে collection ভার্সেস আমাকে সে চ্যালেঞ্জ দিয়েছে টিকটকে। আমি আবার টিকটক প্রতিবন্ধী, সরি, হ্যাঁ আচ্ছা যাই হোক। আচ্ছা এখন হচ্ছিল ও একটা গ্রুপ ইমোট দিল দেখলেন, তো এখন আমি একটা ওকে ইমোট দেখাবো, আমাকে বলছে যাই তো। আচ্ছা ওকে এখন আমি এই যে M10 max ইমোটটা দিলাম, এটা দেখাও। আরে গাইস, ও M10 max emote তো ওর কাছে নাই, বলছে ভাই সরি ভাই সরি, আর collection ভার্সেস করবো না। কিন্তু আমি তো ছাড়ার পাত্র না, হ্যাঁ আমি তো বলেছি তোমাকে collection ভার্সেসে আমি একদম নিংড়ে নামাবো। আচ্ছা এইবার এই যে এক্সোমিড ম্যাক্স, তোমরা এবার হয়তো অনেকেই বলবা যে এটা এক্সোমিড কিভাবে হাতে এঁকে, কিন্তু ভাই ওটা এঁকে গান না, হ্যাঁ ওটা জ্ঞান না, এক্সোমিট ওইটা এঁকে না, তোমরা ভুল জানো। হ্যাঁ এটা হলো এক্সোমিট ম্যাট, এটা ম্যাক্স করতে আমাদের প্রায় 2 লক্ষ ডায়মন্ড লাগিয়েছে, অতটা বেশি না। হ্যাঁ এটাও দেখাতে পারবে না বলছে। আচ্ছা যাই হোক, ওকে শুধু আমরা ইমোট দেখি যাই। হ্যাঁ ম্যাক্স ইমোট ওর কাছে তো আর একটাও নেই। আচ্ছা তাহলে এই যে এবার আমাদের MP40 2.0, ও ভাই এটা তো একদম খাতারনাক ইমোট ভাই, 2.0 ইমোট ভাই। তোমরা হয়তো মনে করবা যে এখন এটা কিসের ইমোট দিচ্ছে ভাই। এই যে ফিস্টের স্কিন দেখো, ওই ফিস্টেরও হচ্ছিল এখন লেভেল আপ হয় ভাই, দেখিছো ফিস্টের কি, আবার একটা ইমোটও দেয়, দেখিছো ফিস্টের কি ইমোট। আচ্ছা ভাই আর একটা ইমোট দেখাই ওকে, মির্কি ইমোট। আচ্ছা ভাই দেখাই মির্কি ইমোটটা দেখাই, এই যে মির্কি ইমোট ভাই। ও ভাই, আরে ভাই ভয় পাইছে মনে হয় সেজন্য আমাকে, আরে ভাই কিক দেয়নি ভাই, আমি কিক নিয়েছি ভাই, ও কিক দিতে পারে না ভাই, আমি কিক নিয়েছি।